আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আফসানা, আফসানাস কিচেনে নিয়ে এসেছি সিম্পল ঝটপট একটা চিকেন রেসিপি। আশা করি আপনাদের হাতে যাদের সময় খুবই কম থাকে, যারা সিঙ্গেল আছেন, ম্যাচে আছেন এবং অফিস করেন, সংসার করেন, তাদের জন্য এই রেসিপিটা আশা করি অনেক উপকারে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি 700 গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। দেন আমি এখানে চিকেনে এক এক করে মশলা অ্যাড করছি। এখানে আমি নিয়েছি আদা পেস্ট ছোটো চামচের 1.5 চা চামচ। আর এখানে আমি একটা পেস্ট করে রেখেছি বিভিন্ন উপকরণ একসাথে, যেমন লাল কাঁচামরিচ নিয়েছি আমি 4-5টা, দিয়েছি একটা পেঁয়াজ আর একটা রসুন, আর নিয়েছি টমেটো একটা লাল টমেটো। সো এটা পেস্ট করে আমি একসাথে আমি ব্লেন্ডারে এই পেস্টটা তৈরি করেছি। সো আমি পেস্ট দিয়েছি, এই পেস্টটা দিয়েছি 4 থেকে 4.5 চামচ, ছোটো চামচের। দেন আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অ্যাড করছি ধনিয়া এবং জিরা। এটা আমি নিজে টেলে আমি গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে। আর নিয়েছি শুকনা লাল মরিচের গুঁড়া ছোটো চামচের 1.5 চামচ এবং হলুদ নিয়েছি 1.5 চামচ। সো 1.5 চামচের থেকে একটু কম। তারপরে আমি নিয়েছি এখানে গরম মশলা, যেটা আমি নিজে হাতে তৈরি করেছি। তারপর আমি এখানে তেল ইউজ করব। আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন। আমি ইউজ করেছি রাইস ব্র্যান্ড অয়েল 4.5 চামচ মতো। তো এটা আমি তেল দেওয়ার পর আমি এটা ভালো করে মেখে নিব। ভালো করে এটা মাংসের সাথে মশলাগুলো খুব সুন্দর করে মেখে নিব। এখানে আমি চামচে আমার মনে হয় যে ভালোভাবে, মানে বাঙালি তো আমরা, ভালোভাবে মাখাটা হয় না, সো আমি এখানে হাত দিয়ে মাখার ট্রাই করছি। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে মেরিনেট করছি মশলার সাথে মাংসটা। সো মেরিনেট হয়ে যাওয়ার এক পর্যায়ে আমি চুলাতে দিয়েছি। এখানে আমি ইউজ করেছি, সময় যেহেতু বলেছি ঝটপট রেসিপি, সময় খুবই কম লাগবে, সেহেতু আমি এখানে আপনার প্রেশার কুকার ইউজ করেছি। এখন আমি প্রেশার কুকারটা চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি। এটা গরম অলরেডি হয়ে গেছে হালকা। তো এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিব ম্যারিনেট করা। তারপর আমি এখানে যে আমার যে পাত্রটা ওটা ধুয়ে আমি 1 কাপ পরিমাণ পানি দিব, সাথে আমি 2 কাপ, মোট 3 কাপ পানি আমি অ্যাড করব। আমি সেটা আপনাদেরকে দেখাইতে পারিনি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল অনুযায়ী আপনারা যতটুকু আপনারা ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। সাথে আমি এখানে অ্যাড করব কিছু আলু। আমি পার্সোনালি আলু খেতে, মাংসের আলু খেতে খুবই পছন্দ করি। আপনারা চাইলে কি স্কিপও করতে পারেন। যেহেতু আমি প্রেশার কুকারে দিব সেহেতু আলুটাও খুব আর্লি সিদ্ধ হয়ে যাবে। সো আমি আলু দিয়ে তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়ে আমি প্রেশার কুকার ঢাকনাটা ঢেকে দিব। সো এই প্রেশার কুকারটা যদি আপনার না থাকে, এটা খুবই ইজি, ঢাকনাটা মানে আটকানোটা খুবই সহজ এবং খুবই ঝামেলা মুক্ত। আমার স্পেশালি এই প্রেশার কুকারে রান্নাটা করতে খুব ভালো লাগে। দেন আমি কিছু এলাচ দিয়ে দেন আমি ঢাকনাটা দিয়ে আমি 6 থেকে 7টা সিটি দিয়ে ওই সিটির জন্য অপেক্ষা করব। এটার জন্য আমার 10 থেকে 15 মিনিট সময় লাগবে। টোটাল রান্নাটার জন্য আমার 20 মিনিট মতো সময় লাগবে। সো যেখানে আমরা নর্মাল পাতিলাতে রান্না করতে আমাদের আধা ঘন্টা 45 মিনিট সময় লাগে। সো আমি আমার অলমোস্ট সিটি দেওয়া কমপ্লিট। সো এখন আমি পরিবেশন করব। আমার দেখতেই পাচ্ছেন আমি আমার প্রেশার কুকারের যে এক্সট্রা ভাপ থাকে ওটা আমি বের করে ফেলছি। সো এরপরে আমি প্রেশার কুকার থেকে আমার ঢাকনাটা সরিয়ে আমি আমার চিকেনটা অলমোস্ট ডান, তো হয়ে গেছে। সো আমি এখন পরিবেশন করছি, দেখতেই পাচ্ছেন। সো খুবই সিম্পল একটা রেসিপি, ঝটপট 15 থেকে 20 মিনিট লাগবে। সো আপনারা যারা অনেক ব্যস্ত থাকেন তারা এটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভিডিও করতে আসলে অনেক কষ্ট হয়, যারা করেন তারা তো অবশ্যই বোঝেন। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন।